সকাল সকাল ননদের বাড়ি থেকে রওনা দিলাম বাড়ির দিকে। চলো চলো বৌমনি, দাদা ওদি আসলাম। ও সাইকেলটা কিন্তু দিইনি, সাইকেল দিয়ে this. Good morning. সকাল সকাল যাব ভেবেছি, কিন্তু 12টা বেজে গেল। 12টা বাজেনি, কিন্তু ওয়েদার বিরাট খারাপ, তার জন্য সকালের খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। চলো বিয়ের এনজয় তোমাদের সঙ্গে যতটুকু পেরেছি দেখিয়েছি, আর বাকিটা এখন বাড়ি গিয়ে হবে। বৌমনি, ও বৌমনি, বেরিয়ে গেলাম গো দিদি। আচ্ছা আচ্ছা। শুভজিৎ তার পিসির বাড়ি থেকে গেল, আর আমি আর বড়মশাই এই যে বেরিয়ে গেলাম। কপাল আজকে ভীষণ ভালো, আস্তে আস্তে অটো পেয়েছি, অন্যদিন তো হেঁটে আসি আর হেঁটে যাই। তো বামুনগাছি প্ল্যাটফর্মে চলে আসলাম। আর দেখো বেনারসির সাথে আবার মাফলার। এমন বৃষ্টি আর হাওয়া, শীতে বসতে পারছি না। বরমশাই রয়েছে পিছনে, আর চাদরের ব্যাগ, কাপড়ের ব্যাগ, সোনার কানের ব্যাগ সব ফেলে রেখে এসেছি, শুভজিৎ আনবে। আর ট্রেনও ঢুকে গেছে। আর এই যে ফুল নিয়ে এসেছিলাম না মাথায় দেবো জারবেরা, এখন হাতে নিয়ে ফ্যাশন করে যাচ্ছি। চলো ট্রেন তো ঢুকে গেছে, এবার ট্রেনে ওঠার পালা। আর কত দূর যাবো? আরো যাবো?
আরে চলো,
আর কত দূর যাবো?
যত যাওয়া যায় তত ভালো।
ভিড় আছে নাকি? চুলটাও খুলে গেল, ধর মাথা। এটাই উঠে পড়ি, উঠবো।
চলো, এখনো তো প করিনি, আর যাওয়া যাবে না, ছাড়ো, আর রিস্ক নিয়ে লাভ নেই, ছেড়ে দিয়েছে।
দেখি দেখি।
একটুখানি জোরে হাঁটলেই হয়ে যেত।
বিশাল বৃষ্টি পড়ছে রে।
এই সব তো দেখেছি।
আগে ওই যে আসল জায়গা দেখে নাও। তো বন্ধুরা বাড়ি চলে আসলাম, অনেকক্ষণ বামুনগাছি বসতে হলো, বসে থেকে থেকে আসলাম। বড়মশাই তালা খুলছে, ওইদিকে বৃষ্টি থেমেছে আর এদিকে শুরু হয়েছে, ভিজতে ভিজতে চলে এলাম। চলো পেলুকে আগে খেতে দেবো। বন্ধুরা আস্তে আস্তে রেডি হয়ে গেলাম আর বেরিয়ে পড়ছি এখন, কারণ হাতে বেশি সময় নেই, দেখতেই পাচ্ছ 3টে বাজে, আর 1 ঘন্টা 1.5 ঘন্টা সময় আছে আমার কাজের। তাই সেজন্য আর দেরি না করে হাত পা ধুয়ে জামা কাপড় ছেড়ে, জামা কাপড় কোথায় জানো, দেখো চেয়ারে সব গাদা দিয়েছি, এখন বেরিয়ে পড়ছি। আর তোমাদেরকে তাড়াহুড়োর গুঁতোতে দেখাতে পারিনি। এই যে বৌমণি আমাকে দেখো কত সুন্দর শাড়ি দিয়েছে, আমাদের তিন জায়ের একই শাড়ি দিয়েছে, ব্যাটেল গ্রিন। আমাকে বলছে তোমার কোনটা পছন্দ মামি, আমি তোমাকে সেটাই দেবো। আমি বলি বৌমণি তুমি আমাকে ভালোবেসে যেটা দেবে আমি সেটাই নেব, কারণ আমার আর যে বৌমণিরা রয়েছে তাদেরকে আমি কখনো কিছু বলি না, তারা আমার সিচুয়েশান বুঝে আমাকে আমার প্রয়োজনীয় জিনিসগুলো দেয়, তুমিও তাই দেবে। তো দিয়ে প্রণাম করলো, আমি একটু আমার আশীর্বাদ দিয়ে। আর এটা হচ্ছে বরমশাইয়ের জামা, দিয়ে বলছে মামা আপনার পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে। বরমশাই তো জীবনে জামা কাপড় কেনে না, আর আমি জীবনে শাড়ি কিনি না, তোমরা তো জানোই। তো আমরা দুজনেই খুব খুশি, কিন্তু চলে এসেছি, বাড়ির লোকেরা খুব অখুশি, কিন্তু আমাকে তো যেতেই হবে না বলো। চলো আর কথা নেই, ছাতাখানা নিয়ে বেরিয়ে পড়ি ডিউটি। আর বরমশাই তো বাড়ি এসেছে যখন, তারও পায়ে ব্যথা, হাঁটতে গিয়ে কষ্ট হচ্ছে, কিন্তু আমার তো ডিউটিটা করতে যেতে হবে। চলো পরে এসে কথা বলবো। শুভজিতের সঙ্গে কথা এখনও হয়নি পৌঁছে যাওয়ার, কারণ আগে ফিল্ডে গিয়ে কথা বলবো। আমার জন্য আমার পার্টনার ওয়েট করছে রাস্তায়।
বন্ধুরা দেখো 5টা বাজে, আর বৃষ্টিতে খাতাপত্র সব প্লাস্টিকের মধ্যে করে নিয়ে গেছি। আর এখন আসলাম ডিউটি থেকে বাড়ি। আর বরমশাই বসিয়েছে ভাত, আমি বাইরে থেকেই শব্দ পাচ্ছি প্রেশার কুকারের সুশব্দ হচ্ছে। এসে দেখি আলো জ্বলছে না, বরমশাই মশার মধ্যে খেয়ে একাই নাক ডেকে ডেকে ঘুমাচ্ছে। যেই এসে আমি দেখেছি প্রথমে আমি সাইকেলটা কাদা মাখানো যাতে ও তুলে নেয়, ডাকছি শুনছে না। যে আমি গায়ে হাত দিয়েছি অন্ধকারের মধ্যে বলছে কারেন্ট ছিল তো, এখন কারেন্ট চলে গেল, শিগগিরই যাও যাও যাও, ভাত পুড়ে গেল নাকি দেখো। তাড়াহুড়ো করে গেলাম, ভাত বন্ধ করে দিয়ে বলছে 10 মিনিটের ওপরে প্রেশার চালিয়ে রেখেছে। তো চলো ভাত বাড়তে থাকি, কটা ভাত খেয়ে নিই। আর আমার পেটটাও ঠিক ভালো নেই, তাই বলে পটি না কিন্তু, মানে পেটে একটু ব্যথা ব্যথা।
আমলকিগুলো
ওই দেখো শিম সেদ্ধ আর পেঁপে সেদ্ধ, বোঝোই তো বিয়ে বিয়ে করে কদিন বাজার ঘাট কিছু হয় না, মাছ ফাছও নেই। তা আমার জন্য একটা পটল সিদ্ধ দিয়েছে। তা ভাত বাড়া হয়ে গেছে, ভাবছে কি শুভজিৎ আসে কি না, না তাদের জন্যও চাল নিয়েছে, এই কটা ভাত আরও রয়ে গেছে। তো চলো বন্ধুরা গরম গরম ভাত খেয়ে নিয়ে, আর শরীর একদম ছেড়ে দিয়েছে, এতক্ষণ কাজ করে এলাম ফোন টিপাটিপি করতে করতে ভালো লাগছে না। এখন খেয়ে দিয়ে একটু ঘুমাবো, জানি না আজকের ভিডিও এডিট করে আবার ছাড়তে পারবো কিনা। চলো খেয়ে নিই। ডিউটি করে এসেছি, আর শুভজিতের সঙ্গে তো বারবার কথা হচ্ছিলই ওর বড়দাদার ফোনে। আর এখন দেখো ওখান থেকে ভিডিও করে করে পাঠাচ্ছে, দেখো কত সুন্দর ওরা আনন্দ করছে দেখেছো। বাড়ির সবাই মিলে বসে মাইক্রো ওভেনে করে সেই যে মাংসগুলো কাবাব করছিল না, সেই মাংস পোড়াচ্ছে আর খাচ্ছে। কি মজা, কি আনন্দ। শুধু আমি নেই ওখানটায়। ভিডিও দেখে আমারই মন খারাপ করছে যে আমি কেন থাকলাম না, আসলে আমার এমন কাজ। আর নতুন বৌদিকে ঠিক মাঝখানে বসিয়ে নিয়েছে দেখো, একটা করে এক মানে তরপা হচ্ছে আর এক তরপা সবাই ছিঁড়ে ছিঁড়ে নিয়ে খাচ্ছে। কত মজা, কি সুন্দর। আমি বাড়ি বসে বসে শুধু শুভজিতের চিন্তা করছি, কিন্তু জিৎ বলেছে আমি যত আনন্দই হোক মা, আমি ভোরবেলায় উঠে চলে আসবো, আমার পড়া রয়েছে ইতিহাস, পড়া মিসিং করব না। এখন অনেকটা রাত্রি হয়ে গেছিলো, আর আমি একটু আগেই ওকে ফোন করেছিলাম, সেই ফোন করার মাত্রই বলছে এখন ফোন রাখো, খুব আনন্দ করছি, গান বাজনা বাজিয়ে।
11টার সময় কিন্তু উঠিনি, সন্ধ্যাবেলা একটু শুয়েছি, বারবার পটি করতে উঠেছি, বারবার পাঁচবার প্রায়। উঠতে উঠতে ভালো ঘুমও হয়নি, এতটা রাত হয়ে গেল। আর এখন এই রাতে উঠে কি পাবে বা বরমশাই কিছুই পাবে না। আমি বলছি আমি তো ভাত খাবো না, তোমরা চাউমিন এনে খাওয়ার, আমার বারবার পটি যেতে যেতে দুর্বল, আমি ভাত করতেও পারবো না। বরমশাই বলে আমি নিজেই বসিয়ে নিচ্ছি, এই রাতে কি পারবো। আমি এই সামনের দোকানে পাঠালাম, 4টে ডিম নিয়ে আসলো। আমি অলরেডি যে কটা ভাত দুপুরে ছিল সেই ভাতের মধ্যে আবার কটা চাল দিয়ে, কারণ দাদা এসেছে আবার, প্রেশার কুকারে ভাত দিয়ে দিলাম। ভাত হচ্ছে, আর সেই সঙ্গে একটুখানি পেঁয়াজও ভেজে মানে কুচিয়ে নিলাম, একটা ডিম ভেজে দেব। কথা হচ্ছে যে সারাক্ষণ উল্টো পাল্টা অনিয়মের খাওয়া দাওয়া হয়েছে না, শরীর আর নিতে পারছে না। তা আমি বলছি আমি 2 কাপ চা ভরে করে নিই আর বিস্কুট খেয়ে নিই। বরমশাই বলছে জল গরম করে ফুটাও, ফুটিয়ে খেয়ে নাও। আর ছেলেরা বারবার ওখান থেকে ফোন করছে, ওখানে সবাই রাত্রিরে খুব আনন্দ করছে, খাওয়া দাওয়া করছে, আবার সেই কাবাব তৈরি করছে এখন। তাই আর জিৎ আবার তর্ক করছে আমি কালকে কটায় আসবো কি আসবো। সবাই রয়ে গেছে, মেয়ে যা ওরা আনন্দ করছে আর আমরা তো ঘুমিয়ে নিলাম। তো চলো ভিডিওটা এন্ড করে দিচ্ছি, একটু পরে তো খেতে টেতে দিয়ে দেবো। দেখা হবে আগামী দিন নতুন ব্লগে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Tata, good night. চোখ টেনে তুলতে পারছি না, দেখতে পেরেছো? টাটা।